আমি একা থাকি বাসাতে। তে আমার একটা নাম্বার আছে, যদি কেউ যোগাযোগ করতে চাও আমি দিমু, তার সাথে আমি কথা বলবো ফোনের মাধ্যমে।
নাম্বার দিচ্ছেন কেন?
নাম্বার দিছি কষ্ট পড়া, সৎ মায়ের অত্যাচারে পড়া দর্শকের মাঝে আইছি যে সত্যকারের যদি একটা মনের মতন মানুষ পাই, এই কষ্ট থেকে আমার উদ্ধার করে সত্যকারের ভালোবেসে বিয়া শাদী করে, সে যেমনই হোক আমার আপত্তি নেই, বুড়া হোক জোয়ান হোক, আমি বিয়া শাদী বসবো।
বাসায় একা একা বুড়ো মানুষের সাথে কথা কবেন?
হ্যাঁ, সে যদি আমার সত্যকারের ভালোবেসে বিয়া শাদী করে তার সাথে কথা বলবো।
বুড়ো কি কি আর কোতাম, কিছু আর করতে পারলাম না।
বুড়া যেমনই হোক আমার দুঃখ কষ্ট বুঝবে, কষ্ট থেকে আমার উদ্ধার করবে, সত্যকারের ভালোবাসবে, ভালোবেসে বিয়া শাদী করবে, তার কাছে আমি বিয়া বসবো।
বুড়ো মানুষ কি ভালোবাসতে জানে?
কেন জানবে না, তার মন ভালো থাকলে সব কিছুই পারবে, মন ঠিক থাকলে সব ঠিক।
01877889832, 01877889832। দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাইদের বলা আছে যে আমার ফোনে ফোন দিবে ভালো মন নিয়া, কষ্ট থেকে যে আমার উদ্ধার করবে আমি সেই ভাইয়ের সাথে কথা বলবো। সে যেমনই হোক আমার আপত্তি নাই, সত্যকারের মন নিয়ে আমার যদি বিয়া শাদী করতে চায় আমি বিয়া শাদী বসবো, এইটুকুই।
ঠিক।